Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য একটা খুব ইম্পর্ট্যান্ট সমাধান। এইটা দেখবে তোমাদের টেক্সট বইতে নাই, টেক্সট বইতে এই সমাধানটা কিন্তু নেই, এটা টেক্সট বইয়ের বাইরে থেকে নেওয়া। তো এইটা আজকে সমাধান করব। এটা একজন স্টুডেন্ট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে করে দেওয়ার জন্য, তো এইটা আজকে সমাধান করব। দেখো, এখানে সমাধান মানে হচ্ছে এক্সের মান বার করা, এটা তোমরা সবাই জানো। তাহলে পরে এইখানে a square by x minus b আছে। এবারে এর কাছে এই ডান পক্ষে এ আর বি আছে, এইখানে মাইনাস এটাকে নিয়ে এলাম, প্লাস এখানে বি স্কোয়ার, এখানে এক্স মাইনাস এ, এখানে বিটাকে নিয়ে এলাম, তাহলে এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, সমান ডান পক্ষটা হলো শূন্য। এখানে এই পদটা আর এই পদটার মধ্যে লসাগু করে বিয়োগ করব, তাহলে লসাগু হবে এক্স মাইনাস বি, লসাগুটাকে এইটা দিয়ে ভাগ মানে এক, তাকে এইটা দিয়ে গুণ মানে এ স্কোয়ার মাইনাস, এইখানেতে এ এর নিচে হরেতে কিছু নাই মানে এক আছে, তাহলে এই লসাগুটাকে এক দিয়ে ভাগ মানে এক্স মাইনাস বি হবে। এবার এ দিয়ে যদি গুণ করি তাহলে এটা এ এক্স, এখানে মাইনাস এখানে মাইনাস, তাহলে প্লাস এ বি। একইভাবে এইটা লসাগু হবে এক্স মাইনাস এ, তাহলে এখানে হবে এটাকে এটা দিয়ে ভাগ মানে এক, এটা বি স্কোয়ার মাইনাস এটাকে এক দিয়ে ভাগ মানে এই রাশিটাই হবে, এইটার সঙ্গে এইটা গুণ, তাহলে এটাকে গুণ করলে এটা হবে বি এক্স, এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস এ বি সমান জিরো। এবার দেখো ওপরের এই পদটার মধ্যে প্রত্যেকটা থেকে দেখো এটা কমন যাচ্ছে, তাহলে এটা যদি কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে এ মাইনাস এখানে এক্স এখানে প্লাস বি, আবার এখানেতে এক্স মাইনাস বি পড়ে আছে। এইখানে প্রত্যেকটা রাশি থেকে যদি বিটা কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে বি মাইনাস এক্স আর এখানে plus a by x minus a সমান জিরো। তাহলে এইখানেতে বাইরে আছে এ, এটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে a plus b minus x, নিচে এক্স মাইনাস বি, এখানে বি আছে, এটাকে যদি সাজিয়ে লিখি তাহলে a plus b minus x, a তারপরে বি মাইনাস এক্স, এখানে এক্স মাইনাস এ সমান জিরো। তাহলে এখানে a plus b minus x, এখানে a plus b minus x, এই দুটো পদের মধ্যে এ প্লাস বি মাইনাস এক্সটা কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকবে এ, এখানে এক্স মাইনাস বি প্লাস এখানে এটা কমন নিয়ে নিয়েছি, তাহলে b by x minus a সমান জিরো।
এবার দেখো এই রাশিমালাটা আর এই রাশিমালাটা, এই দুটোর গুণফল 0, তাহলে হয় এটা 0 অথবা এটা 0, তাহলে হয় a plus b minus x সমান 0, তাহলে মাইনাস এক্স সমান এটা দিকে নিয়ে গেলে মাইনাস এ, এখানে মাইনাস বি হয়ে যাবে, তাহলে মাইনাসটা কমন নিলে এ প্লাস বি, তাহলে মাইনাস এই মাইনাস কেটে গেলে এক্স সমান এ প্লাস বি। আর অথবা এই ধারে রাশিমালাটা 0, তাহলে a x minus b plus b by x minus a সমান 0। এবার এই দুটোর লসাগু করবো, লসাগু করলে কত হবে x minus a x minus b। এই লসাগুটাকে যদি এইটা দিয়ে ভাগ করি তাহলে পড়ে থাকবে কোনটা, এক্স মাইনাস এটা, তাকে এ দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে a x minus a square. একইভাবে এই রাশিমালাটাকে যদি এক্স মাইনাস এ দিয়ে ভাগ করি তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস বি, তাকে এটা দিয়ে গুণ, তাহলে এইটা বি দিয়ে যদি গুণ করি তাহলে b x minus b square সমান 0। তাহলে এখানে হলো a x plus b x minus a square minus b square, আর এই জিরোর নিচে তো এক আছে, তাহলে এই রাশিমালাটাকে আমি এক দিয়ে যদি বজ্র গুণ করি এটা হবে, আর এই রাশিমালাটাকে যদি 0 দিয়ে গুণ করি তাহলে 0 হবে। এবার দেখো a x plus b x সমান এ স্কোয়ারটা দিকে নিয়ে গেলাম প্লাস এ স্কোয়ার, এটা প্লাস বি স্কোয়ার। এবার এই দুটো পদের মধ্যে যদি এক্সটা কমন নিয়ে নিই তাহলে হবে এ প্লাস বি সমান a square plus b square, তাহলে এক্স সমান এটার সঙ্গে একটা গুণ ছিল, তাহলে a square plus b square by a plus b। তাহলে সমাধান হচ্ছে এইটা একটা অ্যান্সার, এইটা একটা অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছো। আর যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব করে দেবার। আগে এরকম অনেক ভিডিও দেওয়া আছে, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লে লিস্ট থেকে দেখে নিও। আর ভিডিও যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।